আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো 37 ফিট বাই 21 ফিট জমিতে দুই বেডরুমের একটি বাড়ির ডিজাইন। এক বন্ধু রিকোয়েস্ট করেছিল এতটুকু জমিতে কিভাবে একটি বাড়ি করা যায় একটি ডিজাইন দেখানোর, তার জন্যই ডিজাইনটি করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের অনেকেরই ভালো লাগবে। 2 শতক জমি যাদের আছে তারা এইভাবে একটি বাড়ি করলে হয়তো খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাড়িটিতে আমাদের মেন গেট এখানে হবে, সিঁড়ির নিচে হবে। এখানে আমাদের স্টারকেসটা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের আরও একটি ডোর করা থাকবে। এই ডোরটি আপনারা চাইলে দিতে পারেন অথবা না দিলেও চলবে। তো একাধিক তলা করতে চাইলে এই ডোরটা দেওয়া ভালো। তারপর এখানে দেখতে পাচ্ছেন মাঝে আমাদের ডাইনিং হবে। ডাইনিংয়ের সাইজটা দেখতে পাচ্ছেন এখানে 15 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি। তো আপনারা চাইলে এখানে ছোট করে হল রুমের জন্য ব্যবহার করতে পারেন, যেহেতু ডাইনিং স্পেসটা বেশ বড় আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি বেডরুম। এই বেডরুমটার সাইজ হবে এখানে 11.5 ফিট বাই 10.5 ফিট। ডাইনিং থেকে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কমন টয়লেটটি। এখানে কমন টয়লেট আমাদের 8.5 ফিট বাই 4.5 ফিট হবে। এই ডিজাইনটিতে দুটি টয়লেট করা আছে। এখানে আমাদের কিচেন দেখতে পাচ্ছেন, কিচেনটা মোটামুটি ছোট, তেমন বড় না, 7 ফিট বাই 8.5 ফিট। এখানে আমাদের মাস্টার বেডরুম হবে। মাস্টার বেডরুমটা দেখতে পাচ্ছেন, এই মাস্টার বেডরুমটি আমাদের 11 ফিট বাই 12 ফিট হবে। তো রুমগুলো তেমন বড় না। এখানে টয়লেট দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই বলবেন যে একটি টয়লেট হলেই যথেষ্ট। তো আপনারা চাইলে এটাকে আপনারা লন্ড্রি হিসাবে ব্যবহার করতে পারেন। তো মোটামুটি আমার মনে হয় যে আপনাদের অনেকেরই ভালো লাগবে ডিজাইনটি। এটার মাপগুলো সবগুলো এখানে দেওয়া আছে, আপনাদের বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 3D মোটামুটি এমন দেখাবে। এটা আমার রেন্ডারিং করা না, এজন্য এমন দেখাচ্ছে। রেন্ডারিং করা ইমেজগুলো ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার, কারণ আমার ভিডিওগুলো আমি যথেষ্ট পরিমাণ ছোট করার চেষ্টা করি। আশা করছি যে আপনাদের সবারই আমার ডিজাইনগুলো ভালো লাগে। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি মোটামুটি এমন দেখাবে। অল্প খরচের মধ্যে যদি আপনি বাড়ি করতে চান তাহলে এইভাবে করাই ভালো। তো বন্ধুরা, মোটামুটি 770 স্কোয়ার ফিটের এই বাড়িটি আপনাদের নির্মাণ করতে মোটামুটি 9 থেকে 10 লক্ষ টাকা খরচ পড়বে। এই বাড়িটিতে তুলনামূলকভাবে খরচ একটু বেশি পড়বে। তো যাই হোক, মোটামুটি 9 থেকে 10 লক্ষ টাকার মধ্যে আপনারা এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। তো এটার ভেতরটা একটু দেখাবো আপনাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মেইন গেট দিয়ে ঢোকার পর এখানে আমাদের ডাইনিং স্পেসটা তেমন বড় না, তারপর মোটামুটি চলবে, যেহেতু জমি আমাদের তেমন বেশি নেই। এখানে কমন টয়লেটটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের কমন টয়লেট। আর এটা হচ্ছে বড়, এই রুমটা হচ্ছে মাস্টার বেডরুম, এটার সাথে অ্যাটাচ টয়লেটটি দেখতে পাচ্ছেন। এখানে আমাদের কিচেন। তো আমার মনে হয় যে মোটামুটি আপনাদের অনেকেরই ভালো লাগবে যাদের জমি এই ধরনের আছে। এমন বেশ কয়েকটি ডিজাইন আমি দেখিয়েছি, সম্ভবত আরও 3-4টি ডিজাইন আছে এমন ধরনের। তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন।
বন্ধুরা, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।